মানিকগঞ্জের ঘিওরে স্ত্রী ও দুই কন্যা সন্তানকে গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে স্বামী রুবেলের বিরুদ্ধে। রবিবার ভোররাতে উপজেলার আঙ্গারপাড়া গ্রামে ঘটে এই ঘটনা। এদিকে এই ঘটনায় ঘাতক রুবেলকে আটক করেছে পুলিশ। মানিকগঞ্জ থেকে দেবাশিস ঘোষ জয়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
মানিকগঞ্জের ঘিওরে স্ত্রী ও দুই মেয়েকে জবাই করে হত্যার অভিযোগে একজনকে আটক করেছে ঘিওর থানা পুলিশ। রবিবার ভোররাতে ঘিওর উপজেলার বালিয়াখোড়া ইউনিয়নের আঙ্গারপাড়ায় বসতঘরে ৩৫ বছর বয়সী লাভলি আক্তারকে হত্যা করে ঘাতক স্বামী। স্থানীয়দের ধারণা, হত্যাকাণ্ডের দৃশ্য দেখে ফেলায় ১৬ ও ১২ বছর বয়সী তার দুই মেয়ে ছোয়া আক্তার এবং কথা আক্তারকেও হত্যা করে ঘাতক রুবেল। এই রুবেল পেশায় একজন প্যারামেডিক। স্থানীয়রা বলছেন, তিনটি লাশই গলা কাটা।
আমি এসে দেখছি লাশ, অনেক লোকজন প্রশাসন আইছে, ওই লাশ হইলে আপনার ওই তিনটা লাশই একভাবে শুয়ে রয়েছে, তিনটা লাশের গলা কাটা। ওই রকম আমি বলতে পারবো না, আমি তো ঢাকায় থাকি, আমি মানে এমনি তো ওনার দেখতে খুব ভদ্র, সে এমনি যতদূর আমরা দেখছি ছেলে হিসেবে অনেক ভদ্র ছিল, কিন্তু তারপরে এখন কি সে কি হয়েছে ও জানে আর আল্লাহ জানে, বলতে পারবো না।
6টায় আমি হাঁটতে বেরোইছি, ওই মেয়েটার যে মেয়ে মারা গেছে ওর মা আমি দুইজন তিনজন হাঁটি, এমন সময় শুনি যে এই অবস্থা।
খালি আমার একটা টেলিফোন দিছে যে এই জমি রকম তিনজনের গলা কাটছে, এই পর্যন্ত বলছে, বলে আরো কাইন্দা দিছে। আমার মতো আমি কইছি আমি আসতেছি।
মা এসে পরে কফর গুছাই এসে গুছাই এসে হির দিছে, হির দিছে, পরে আমরা এগিয়ে গেছি, এগিয়ে যেয়ে দেখি এই অবস্থা, তিনজন মরা। এর আগে আমরা কিছু জানি না।
এদিকে ঘটনার সত্যতা নিশ্চিত করেন শিবালয় সার্কেল কর্মকর্তা নূরজাহান লাবণী। তিনি জানান, মরদেহ মানিকগঞ্জ জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। সুরতহাল শেষে এ ঘটনায় হত্যা মামলা করা হবে। অপরদিকে ঘাতক স্বামী হত্যাকাণ্ড নিজে ঘটিয়েছে বলে প্রাথমিকভাবে স্বীকার করেছে বলেও জানান এ কর্মকর্তা।
সকাল 5:30টার দিকে ঘিওর থানার ওসি সাহেব সংবাদ পান যে বালিয়াখোড়া ইউনিয়নের আঙ্গারপাড়া গ্রামে একই বাসায় মা এবং দুই মেয়ের গলা কাটা লাশ পাওয়া গেছে। এই সংবাদ প্রাপ্তির পরেই আমরা সাথে সাথেই পিওর উদ্দেশ্যে রওনা হই এবং আসামি গ্রেফতারের চেষ্টা করি এবং আমরা আসামি গ্রেফতারও করে ফেলি। মাথায় আঘাত করে অচেতন করার চেষ্টা করে, তারপরে সর্বশেষ সে দা দিয়ে গলা জবাই করে হত্যাকাণ্ড নিশ্চিত করে। তিনজনের ক্ষেত্রে সে একই প্রক্রিয়া অবলম্বন করেছে।
নিজের স্ত্রী ও দুই সন্তানকে হত্যা করার এমন ঘটনা এলাকায় সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্যের। এলাকাবাসীর দাবি, ঘটনা যথাযথ তদন্ত সাপেক্ষে প্রকৃত রহস্য উদ্ঘাটন শেষে নিশ্চিত করা হোক অপরাধীর সর্বোচ্চ শাস্তি।
বস্তাটা আমাদের গাড়ি।
Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.